শুভ নববর্ষ। বাংলা 1431 সালের বৈশাখ মাসের আজকে প্রথম দিন। বেলজিয়ামে আমার প্রবাস জীবনের 19 বছর, 19 বছর এই প্রথম রবিবারে উইকেন্ডে পয়লা বৈশাখ হচ্ছে। এ কারণে পয়লা বৈশাখের ফিলিংসটাই আলাদা। নর্মালি উইকেন্ডে হলে আমরা একটু বেশি এনজয় করতে পারি, আর উইকডেজে হলে সবাই ব্যস্ততার কারণে কাজ থাকে, এ কারণে ওভাবে এনজয় করা হয় না। তবে একটা উইকেন্ড ফিক্সড করে আমরা পয়লা বৈশাখটা এনজয় করি। তবে আজকে পয়লা বৈশাখটা ডে ইটসেলফ এনজয় করছি, এ কারণে অনেক বেশি আনন্দ। আর আমাদের আনন্দগুলি কয়েকটা পর্বে আপনাদের মাঝে শেয়ার করেছি। আজকে শেষ পর্ব, আশা করছি আজকের পর্বটাও আপনাদের ভালো লাগবে।
একটু হয়তো এই
এই ফিন্নিটা কে রান্না করলো? এই ফিন্নি কে রান্না করছে? এটা
এই ফিন্নি আমি করছি।
না না, এই
এইটাও আমি করছি। তাই নাকি?
এতক্ষণে কেন?
হ্যাঁ, এতক্ষণে কি?
মিষ্টি এটা?
না না।
আপা আপনার এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাটি এখানে কান,
কানের দুলটাও সুন্দর, ফুলটাও সুন্দর আপা।
Thank you. আমি
আর আপা তো সবসময় সুন্দর।
Thank you. কানের দুল দিয়ে দেন। না, এটা পাওয়া যায় না এখানে।
এই ভাবি, চাদরটা দিয়ে দেন, চাদরটা দিয়ে দেন।
না, এটা সত্যি সত্যি পাচ্ছিস।
ওই যে
হ্যাঁ, গোলাপ ফুলটা দিয়ে দেন।
ভাবি, আপা
তুমি যে কানের দুল দিতে বলছো, এটা পাওয়া যাবে না, মাটি।
শুভ নববর্ষগুলো দিয়ে দেন।
ওরে বাবা রে, এ তো ফাটাফাটি অবস্থা, ফাটাফাটি অবস্থা। এই আজকে ভাইরাল হয়ে গেছে, ভাইরাল ভাইরাল।
এই শোনো, ওইটা ভিডিও হইছে। ওই যে তাহলে সালামের
মানবতা, তারপর আমারটা
মানু ভাই সালাম, এই মুরব্বিরে সালাম করে।
আমার আমার হক প্রথমে।
এই তুমি সালাম করো, সালাম দুই পায়ে ধইরা, দুই পায়ে আমি সালাম না করে এই দুই পায়ে ধইরা একদম সালাম করো। পাথর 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 দিতে।
সেগমার
শুভ নব বর্ষ।
নব বর্ষ।
লিসেন, এটা কি ঢাকা এয়ারপোর্ট নাকি?
হ্যাঁ, আমি করছি, জানো।
আমি সালামি পাইলাম।
হয় নাই, এখন হচ্ছে। বলো বলো।
বেলজিয়ামে আমার প্রথম সালামি, আলহামদুলিল্লাহ, বড় বোন থেকে পাইলাম।
আপা, আপা, আমরা সালাম করি।
এটাও না করছে।
করছে।
মানু ভাই করে, মানু ভাই।
আমরাও করবো আপা।
কেউ পাবে না, তা হবে না, তা হবে না, সবাইকে দিতে হবে।
এতগুলো কয়েন নিয়ে আসবো না।
তাহলে আরো বেশি।
দুলা ভাই তো করা যায়।
ভাই চাচাকে ধরবো তাহলে। না কই মানে চাচাকে ধরবো, দাঁড়ান।
चलो हम छोड़ दिया।
बचाया आपने, बचाया। आपने बचाया, आपको इजी अकेले में।
आपको दूंगा, आपको दूंगा।
अच्छा हाँ, ईदी मुझे ईदी चाहिए।
बचाया ना, बचाया।
ईदी चाहिए, ईदी चाहिए।
আল্লাহ, ওনা পা ওনা পা ধরছে।
সালামি।
এই যে আমারটা।
আপা কাউকে দিবেন, কাউকে দিবেন না, তা হয় না তো।
এই মুরব্বি জিন্দাবাদ।
এই দুই বার্থডে একসঙ্গেই পেয়ে গেল এই সালামি, দুই বার্থডে।
किसी को चादर पसंद आ जाए।
আমার জামাইকে সালাম করি নাই।
आपको भी मिलेगा।
सलाम कर दिया तो कर दिया, दे दिया।
না দুলাভাই থেকে, হ্যাঁ দুলাভাই থেকে নিচ্ছি।
কত? ওয়াও, 90 আর 10 ইউরো হলে ইয়ে হয়ে যায়, 100 হয়ে যায়।
চাচা বাদ যাবে কেন? আমি চাই না। नहीं नहीं, वो चाचा की चाची की है, চাই না। চাচার বাদ যাবে কেন? চাচি দেই।
पहले निकला है, पहले निकला है।
ये मेरे वाला लेके
पहले मेरी तरफ क्यों नहीं आया?
मैंने बोला पहले बाद में।
ये ठीक है।
আল্লাহ।
সবচেয়ে বেশি সালামি রুনা পাবে।
জামাই
হয়ে গেছে ওটা। একটা নোট
হাততালি দিয়েছি।
कोई बात नहीं, आ जाओ।
একা খাবো না। আচ্ছা।
হ্যাঁ, হাততালি দিয়েছি আমরা।
ও
আমাদের স্নেহা মামুনিকে সবসময় সুন্দর লাগে।
बाय बाय, खुदा हाफिज़, बहुत शुक्रिया, बड़ा मजा आया।
আল্লাহ হাফেজ।
এক্সেপশনাল।
এই আমার একটা নোট।
একটা নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
না, তিনজনের জন্য বলে দাও, তিনজনের জন্য।
আবার
আমি হাত থেকে নিয়ে দিয়ে দিব। ওকে। বাজি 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 ধরে রাখছি, জিতে রাখো, বড় হও, জিতে রাখো বেটি, জিতে রাখো।
জিতে রাখো,
পারলাম না।
এইটা কি হবে? ওরা বার্গার খাবে, আর ওদেরই খাওয়া।
করে আনবেন অনেক আইটেম বেশি তো হয় খাওয়া হয় না তো আসলে।
নাও,
রেখে দেন একটু।
এটা কি
খায় দেখো।
এই যে এখানে সব বাটিগুলো আছে। এই ডাল কে কে নিবা নাও তো একটুখানি।
বড়টা নাও তাহলে, একটু বড় নাও।
দেখি আমি বাটি দিচ্ছি।
জানতো ভাই, জানতো, নিয়ে নেন তো।
ভাবির আর কি এখন 12টা বাজবে।
আচ্ছা ভাবি জোর করে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভাবি ভালো থাকেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ দেখা হবে। হ্যাঁ,
আমাদের ওখানে বেড়াইতে এসো, মানে দিনের বেলা।
আচ্ছা আসবো।
ভাবি ওরা আসবে না, আমি ভাবছিলাম ওরা আসবে, আসবে না।
বলিস না, বলিস না।
কম দেবো নাকি?
একটু কমাই দিলে ভালো।
আর এই সুন্দর দিনে সবাই মিলে একসঙ্গে ফুচকা চটপটি খাওয়ার মজাই আলাদা। পান খেয়েছি মুখ ভরে, আর এখন মজা করে সবাই মিলে চটপটি ফুচকা খাবো। তেঁতুলের টক, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবকিছু বাংলাদেশ থেকে আনা মাটির পাত্রে সার্ভ করা হয়েছে। আমরা যারা প্রবাসী, আমাদের ওয়েটের লিমিটেশন অনেকটাই থাকে, তারপরেও এই আবেগগুলিকে আমরা প্রাধান্য দেই। অনেক ওয়েট নিয়ে এই মাটির পাত্রগুলি আমরা সঙ্গে করে নিয়ে আসি বাংলাদেশ থেকে।
খাওয়া যাবে না? না
যাবে, খাওয়া যাবে, কিন্তু এই কটা নেওয়ার।
আপনি কি অত মরিচ খাবেন হেলাল ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাবি।
হ্যাঁ চামচ দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান। দেখি ফ্লাস্কটা চা নেওয়া হয়েছে না কিছু? আমি হাঁড়িতে আরেকটু আছে, আমি এনে দিচ্ছি আরেকটু।
ভাবি আপনি কি বানায় দিচ্ছেন না?
হ্যাঁ, কত কষ্ট না, একটু বানাই দিবেন না?
এইটুকু বানায়, একেবারে সম্পূর্ণ বানায় দেওয়া হয়েছে। দিলে ভালো হয়।
হ্যাঁ, তো হেলাল বানাই দিছে।
আচ্ছা, ওই দিক থেকে
দিলে পাশের লোকরা
মানে চটপটি
লাল লিপস্টিক লাল হইছে,
একদম সাদা পছন্দ করে না।
ওয়াও, কি সুন্দর লাইটিংও তো করছেন মানু ভাই, একেবারে বিয়ে বাড়ির মতো।
মানু ভাই,
প্রোগ্রাম আমাদের শেষ।
কোনো কিছুতে আপনি সাহায্য নিলেন না আমাদের।
Énormément déjà. Oui, j'ai congé, j'ai de la chance. C'est l'anniversaire du roi.